বাড়িতে অতিথি এলে বা ছুটির দিনে আমি যেইভাবে চিকেনটা করেছি এইভাবে যদি তোমরা চিকেনটা করো তাহলে সবাই প্রশংসায় পঞ্চমুখ করবে আর চেটে পুটে দুপুরের খাওয়াটা হবে খুবই মজাদার। তার জন্য ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা, কিভাবে আমি চিকেনটা বানালাম সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করছি। প্রথমে চিকেনটা ভালো পরিষ্কার করে ধুয়ে নিলাম আর কিছু সলিড মাংস আমার মেয়ে যেহেতু পাকোড়া বানায় তার জন্য একটা বাটিতে তুলে রেখেছি। আর এইদিকে রসুন বাটা নিয়েছি, আদা জিরে বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। প্রথমে মাংসটাকে তো ভালো করে ধুয়ে আদা আর জিরে শুকনো লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। তার মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে টমেটো কুচি দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচিগুলো ভালো করে একটু হাত দিয়ে নোকড়ে নোকড়ে দিলাম যাতে এটা মানে ছেড়ে যায় কুচিগুলো। হলুদ দিলাম, প্রয়োজন মতো নুন দিলাম, একটু কালার আনার জন্য একটু কাঁচা এই শুকনো লঙ্কার গুঁড়ো দেবো আর কাঁচা সর্ষের তেল দিলাম। তারপরে ভালো করে চিকেনটার মধ্যেই মশলা টশলা সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করতে হবে যাতে ভালোভাবে নুন হলুদ এর মধ্যে সব কিছু পরিমাণ মতো ঢুকে যায়। এটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। তারপরে যে পটল ভাজাটা ছিল করব সেটা ভেজে নিলাম, ওটা হলো ছেলের জন্য করলাম, ও পটল ভাজাটা ভালো কয়। তারপরে একটা কড়াই বসিয়ে তাতে আলু যেটা কেটে রেখেছিলাম সেটা নুন হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপর সেই তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর করা ম্যারিনেটটা, যেটা মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর তেল এখানে বেশি ইউজ করলাম না, যেহেতু তেল দিয়ে মেখে রেখে দেওয়ার সময় খানিকটা তেল দেওয়া ছিল, তাই কড়াইতে অল্প পরিমাণই তেল দিলাম। তারপরে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে এটাকে থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে এর ভেতর যে জলটা আছে সেটা যাতে বেরায়। আর গ্যাসের ওভেনের আঁচটা মিডিয়াম করে দিয়েছি। কিছুক্ষণ পর এটাকে ঢাকনাটা খুলে দেখো বন্ধুরা কতটা জল বেরিয়েছে। এইবার নেড়ে চেড়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিতে হবে।
তো বন্ধুরা বলো তো, কারা কারা আমার মতন এইভাবে মাংসটা রান্না করো? তারা জানো যে সব মশলা টশলা দিয়ে মটন যেমন রান্না করা হয়, তেমনভাবে যদি এই চিকেন রান্না করো না, তাহলে এর স্বাদ অসাধারণ হয়। দেখো আমার মাংস কষাটা হয়ে গেছে, কালারটাও দেখো কত সুন্দর চলে এসেছে। তারপরে যে ভাজা আলুগুলো রেখে দিয়েছিলাম সেগুলোই মাংসের মধ্যে দিয়ে আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলাম। তেলও ছেড়ে দিয়েছে, কালারটাও হয়ে গেছে। এইবার প্রয়োজন মতন এতে জল দিয়ে দেবো।
যেহেতু যেটুখানি প্রয়োজন জল বেরিয়েছিল তাতেই মাংসটা কষতে কষতে মাংসটা হয়েই গেছে, তাই এখানে আমি বেশি জল আর দেব না। আর আমার মেয়ে কষা মাংস ভালোবাসে, তাই মেয়ের জন্য লেগ পিস দিয়ে আর দুটো কষা মাংস একটু মশলা দিয়ে রেখে দিলাম। তারপরে মাংসটাকে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে এবার প্রয়োজন মতন অল্প জল দিয়ে দেবে। এবার যারা চিকেনের একটু লাল লাল পাতলা ঝোল খেতে পছন্দ করো তারা মানে জলটা একটু বেশি পরিমাণে দিতে পারো, আর যারা অল্প ঝোল পছন্দ করো তাহলে অল্প পরিমাণে জল দেবে। তারপরে কিছুক্ষণ পর দেখো আমি ঢাকনাটা খুলে দিলাম, মাংসটা ফুটে গেছে, ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, যেহেতু কষতে কষতেই পুরো মাংসটা হয়ে গেছিলো। আর আলুগুলো দেখো, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটুখানি ফুটিয়ে প্রয়োজন আমি তারপরে শেষে সানরাইজ গরম মশলা ছড়িয়ে দিলাম। এইবার মশলাটা ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। তোমরা এটা নামানোর পরেও মশলাটা দিতে পারো বা নামানোর আগেও দিতে পারো। আমি নামানোর আগেই দিলাম। তারপরে কড়াইতে মাংসটা ঢেলে নিলাম কড়াইয়ের থেকে।
দেখো কালারটা কত সুন্দর এসেছে। এরকম শুকনো শুকনো চিকেন মানে কষা টাইপের যদি যারা খেতে পছন্দ করো, দুপুরবেলা গরম ভাতে, ভাতের পাতে বা এই কষা মাংস দিয়ে রুটি বা পরোটা বা লুচি, ওহ অসাধারণ জমে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিও বা ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর যারা এইভাবে রান্না করে খেতে চাও তারা অবশ্যই ভিডিওটা দেখো আর তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।